আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার আঠাইশ জমাদাল উলা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, পাঁচ অগ্রহায়ণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা আটান্ন মিনিট, শেষ ছয়টা পনেরো মিনিট। জোহর শুরু এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ তিনটা চৌত্রিশ মিনিট। আসর শুরু তিনটা পঁয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা দশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বারো মিনিট, শেষ ছয়টা উনত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা ত্রিশ মিনিট, শেষ চারটা তেপ্পান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা ষোলো মিনিট থেকে ছয়টা একত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাতান্ন মিনিট, ইশরাক শুরু ছয়টা বত্রিশ মিনিট, শেষ এগারোটা আটত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা বত্রিশ মিনিট, শেষ এগারোটা আটত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা, শেষ ছয়টা সতেরো মিনিট। জোহর শুরু এগারোটা আটচল্লিশ মিনিট, শেষ তিনটা চল্লিশ মিনিট। আসর শুরু তিনটা একচল্লিশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা সতেরো মিনিট, শেষ ছয়টা চৌত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা পঁয়ত্রিশ মিনিট, শেষ চারটা ছাপ্পান্ন মিনিট।
নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা আঠারো মিনিট থেকে ছয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা উনষাট মিনিট, ইশরাক শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট, চাশত শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা পঞ্চাশ মিনিট, শেষ ছয়টা সাত মিনিট। জোহর শুরু এগারোটা উনচল্লিশ মিনিট, শেষ তিনটা একত্রিশ মিনিট। আসর শুরু তিনটা বত্রিশ মিনিট, শেষ পাঁচটা সাত মিনিট। মাগরিব শুরু পাঁচটা নয় মিনিট, শেষ ছয়টা পঁচিশ মিনিট। ঈশা শুরু ছয়টা ছাব্বিশ মিনিট, শেষ চারটা ছেচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা আট মিনিট থেকে ছয়টা তেইশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা তেপ্পান্ন মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা উনপঞ্চাশ মিনিট, ইশরাক শুরু ছয়টা চব্বিশ মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা চব্বিশ মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহী ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা পাঁচ মিনিট, শেষ ছয়টা তেইশ মিনিট। জোহর শুরু এগারোটা বায়ান্ন মিনিট, শেষ তিনটা একচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা বিয়াল্লিশ মিনিট, শেষ পাঁচটা সতেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা উনিশ মিনিট, শেষ ছয়টা চৌত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাঁইত্রিশ মিনিট, শেষ পাঁচটা এক মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা চার মিনিট, ইশরাক শুরু ছয়টা চল্লিশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, চাশত শুরু ছয়টা চল্লিশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা তেপ্পান্ন মিনিট, শেষ ছয়টা এগারো মিনিট। জোহর শুরু এগারোটা উনচল্লিশ মিনিট, শেষ তিনটা সাতাইশ মিনিট। আসর শুরু তিনটা আটাইশ মিনিট, শেষ পাঁচটা তিন মিনিট। মাগরিব শুরু পাঁচটা পাঁচ মিনিট, শেষ ছয়টা বাইশ মিনিট। ঈশা শুরু ছয়টা তেইশ মিনিট, শেষ চারটা উনপঞ্চাশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা বারো মিনিট থেকে ছয়টা সাতাইশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা উনপঞ্চাশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বায়ান্ন মিনিট, ইশরাক শুরু ছয়টা আটাইশ মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা আটাইশ মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন মাশাআল্লাহ খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর একজন কমেন্ট করেছেন সিলেট থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আসবুল হাসান, তিনি লিখেছেন চট্টগ্রাম থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আব্দুল হালিম, তিনি লিখেছেন, আমি চট্টগ্রাম থেকে দেখি, আলহামদুলিল্লাহ এই ভিডিও অনেক উপকার হয় আল্লাহর রহমতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতে সমস্ত কল্যাণ সমূহ দান করুন। এবং আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটি মন্তব্য করার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।